আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন জামাত পারলে আওয়ামীলীগ কেন নির্বাচন করতে পারবে না জিল্লুর রহমান। এই দালালকে আমরা দেখেছি যে আপনার সতেরো বছর ধরে মোটামুটি নিরপেক্ষভাবেই সে সব কিছু করেছে, কিন্তু পাঁচই আগস্টের পর থেকে আমরা দেখতেছি এই জিল্লুর রহমান সে আবার উল্টো পাল্টা কথা বলতেছে, ট্রেন্ডিংয়ে থাকার জন্য, আলোচনায় থাকার জন্য তারা এই ধরনের মন্তব্য। সে বলতেছে জামাত পারলে আওয়ামীলীগ কেন নির্বাচন করতে পারবে না? জামাত পারলে মানে জামাত পারলে মানে কি? জামাত কি করেছে, এমন কি অপরাধ করেছে? মানে ও যেটাই মিন করতে চাচ্ছে জিল্লুর, যে জামাত যুদ্ধ অপরাধ করেছে। এ বেটা জিল্লুর, তুই কিসের ইঙ্গিত দিস? তুই কি জানিস না ইতিমধ্যে এটি আজহারুল ইসলামের মুক্তির মাধ্যমে প্রমাণ হয়েছে জামাত ইসলাম উনিশশো একাত্তর সালে রাজনৈতিক সিদ্ধান্ত তাদের ভুল ছিল, কিন্তু তারা, তাদের নেতারা, তাদের কর্মী সমর্থক কেউই কোনো রকমের একটা চুল পরিমাণ কোনো যুদ্ধ অপরাধের মতন কোনো কাজের ভিতরে তারা ইনভলভ ছিল না, সেটা ইতিমধ্যে প্রমাণ হয়েছে। তাহলে তুই কি বলতে চাস? তুই বলতেছিস জামাত পারলে পারে আওয়ামীলীগ কেন পারবে না? তুই জামাতের সঙ্গে আওয়ামী লীগকে তুলনা করতেছিস, যে আওয়ামী লীগ এই চব্বিশে দুই হাজার ছাত্র জনতাকে হত্যা করেছে এবং তিরিশ থেকে চল্লিশ হাজার মানুষকে পঙ্গুত্ব করেছে চোখের সামনে, মিডিয়ার সামনে, ক্যামেরার সামনে। তুই দেখার পরেও সেইটা তুই জামাতের সঙ্গে আওয়ামী লীগকে তুলনা করে বলতেছিস কেন জামাত পারলে পারে আওয়ামীলীগ পারবে না? এই জিল্লুরের গায়ে দুইটা করে স্যান্ডেলের বাড়ি মারা দরকার। কত বড় ভণ্ড চিন্তা করে দেখেন, ও তো এখন দালালি শুরু করেছে। অতএব এই জিল্লুর রহমানকে কঠিন জবাব দিতে হবে। প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে দেন।